এক দফা এক দাবি, এক দফা এক দাবি।
ওরে আমার সোনা রে, আমার জান পাখি।
এ লিমন, কালকে রাত্রে বুঝছো যে শীত পড়ছে, এত ঠান্ডার ভিতরে ভাই একলা একলা আর কত থাকা যায়, তুই কত?
ঠিকই কইছো বন্ধু, এই শীতের মধ্যে কি একলা একলা থাকা যায় ক মামা?
আরে বেটা, কিন্তু কত হয়েছে আমার বাপে ওই হালার ফালারে বুঝাইতেই পারি না আমি যে এই শীতের ভিতরে কেমনে থাকবো একলা একলা।
ল বন্ধু বাইরে লো, আজকে বাইরে দিয়ে সব টিন টুন পিড়িয়ে ভাড়াই গেলাম মনে করো। আজ যে সব মাথায় এলো মাছ।
হারামজাদা পোলাডারে কইছি আমি ঠান্ডা পানি নাইতেরি না, কিন্তু কেডা কেয়ার কথা হনে হে গেছে আর বন্ধুগুলোকে টই টই করতে আড্ডা দিতে, আর ঘরে ইয়ে কইবে হানে বিয়ে করাই দাও, আজকে ঘরে আও খালি।
আব্বা, ও আব্বা,
ওই আইসে কোন জানি খবর লইয়া। এ হালার ফালা, এ তুই পাড়া ছাগলের লহন এমে টেডাইতে আসো কায়?
এত কথা আমি বুঝি না, এই শীতে আমার বিয়ে করা লাগবে, আমার বিয়ে করাই দেন আপনি।
ওরে হালার ফালা, তুই বিয়ে করবি না? খারা হালার ফালা।
আব্বা, আব্বা,
কিরে কি হইছে? কুত্তার মতো এত ঘেউ ঘেউ করো কা?
শোনেন, এই যে শীত আইছে, আপনি কি সোহে বাজে না? ঘরে ডাঙ্গর ডাঙ্গর একটা পোলা আছে বড়, বিয়ে করান লাগবে না নাকি? এখন আমার শেষ কথা হয়েছে, বিয়ে করাই লাগবে, বিয়ে না করলে আমি ঘরে ঢুকে আগুন ধরাই দেবো।
হালার ফালা খারা, এখন দৌড়াও কেন লিগে, এখন দৌড়াও কেন লিগে?
কিরে লিমন, এ তুই এরম দৌড়াইতে আছো গায়, কি হইছে তোর?
ওরে বন্ধু কইস না কইস না, আজকে আব্বার বিয়ের কথা কইছি দিয়েছে লড়ান আমার মামা।
আরে বেটা কইস না, আমারও তো আমার আব্বা লড়ান দিছে, লিখেই তো দৌড় দিলাম এই জোরে।
ওরে আমার সোনা রে, আমার জান পাখি।
কিরে শখ ভাই, বল ধরলাম হয়ে গেছে তুই এখনো বিয়ে করো না, আর আমি শীতে একলা থাকতে পারি না দেখে আব্বাই আমার বিয়ে করাই দিছে। তোরা হালারা আর জীবন আটকুরাই থাকবি।
এ হালার ভালো, তুই কি কইলি? তুই আনতে যাবি নাকি তোর বউরে ধান খাতে যাবো এখন কি?
বউ চলো চলো, হালাক দে থাউন যাইবে না।
বন্ধু অনেক হইছে বুঝছিস নাই, ছোট ছোট পোলা পাইনে বিয়ে করে বই লয়ে ঘুরতেছে, আর আমরা বুড়ো হয়ে যাইতাছি কিন্তু বিয়ে করতে পারতেছি না। আজকে মনে করো রাস্তার ভিতরে হরতাল লাগামু, গাড়ি ঘোড়া সব ভাঙ গেলাম, বুঝছিস নাই?
ও মামা চল ল।
এক দফা এক দাবি, এক দফা এক দাবি,
এই শীতে বউ চাই তাড়াতাড়ি,
এক দফা এক দাবি,
এই শীতে বউ চাই তাড়াতাড়ি।
তো দর্শক বিন্দুরা, ভিউ নাই চ্যানেলের পক্ষ থেকে আমি রবিউল। তো সামনে কিসের জন্য একটা আন্দোলন দেখা যাচ্ছে, তো চলেন আমরা তাদের সাথে গিয়ে কথা বলি, আসেন আমাদের সাথে থাকেন। তো ভাই, এখানে কিসের আন্দোলন করতে আছেন আপনারা?
এই ভাই আমাদেরকে টিভিতে দেখাবে?
এই শীতে ভাই
জি ভাই, আপনাদের পুরো বাংলাদেশের চ্যানেল দেখাবে ভাই।
আচ্ছা আমি বলি আমি বলি আমি বলি আর আমি বলি।
হ্যাঁ আমি বলি আমি বলি আচ্ছা ঠিক আছে আমি বলতেছি, আরে বলি আমি বলি।
আয় চুপ থাক, একজনে বলো, একজনে বলো, বলো।
আচ্ছা আমি বলতেছি, এই শীতে আমাদের বয়স হয়ে যাচ্ছে কিন্তু আমাদের ফ্যামিলি আমাদেরকে বিয়ে দিতেছে না, এই নিয়ে আমরা আর কি আন্দোলন করতেছি।
হ্যাঁ বলো।
তো দর্শক বিন্দুরা, তারা এখানে বিয়ের দাবিতে আন্দোলন শুরু করছে। তো ভাই আপনারা আরো কিছু বলতে চাইলে বলতে পারেন।
আরে ভাই বুঝেন না কেন, এই শীতে বাসায় গিয়ে একলা থাকা যায়? ঘরের মানুষ কিছুতেই বুঝতেছে না যে আমাদের বিয়ে করা দরকার। আর আমার আব্বা ও হালার ফেলা তো বিয়ের কথা শুনতেই পারে না আমার।
ওনে ভাই ওনে ভাই এখানে কি করেন? ওদিকে হারামজাদারা কি করে এই দেখেন।
আয় হায় সর্বনাশ করছে হারামজাদারা, শুরুটা করছে গিয়ায়। এ লাডি কই, লাডি লো না ওরা হারামজাদারা খারাপ।
দেশের বাইরের মানুষেরা, আপনারা যদি আমাদের সাথে একমত থাকেন তাহলে এক আমাদের সা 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 সা।
কিরে কস না কি লেগে, কি হয়েছে তোর?
ওই দেখো কে ডাইতে।
ওরে বাবা।
তো দর্শক বিন্দুরা, তারা কিন্তু ইতিমধ্যে এখান থেকে দৌড়ে পালিয়েছে যে যার মতো। কারণ হচ্ছে গিয়া সামনে থেকে তাদের বাবা আসতেছে, এই কারণে তারা এখান থেকে পালিয়ে গেছে। তো চলেন আমরা তাদের বাবার সাথে কথা বলে দেখি।
হালার ফালার এখন দৌড়াও, এখন দৌড়াও কা?
আচ্ছা কাকা, আপনার ছেলেরা যে এভাবে রাস্তাঘাটে বিয়ের দাবিতে বসছে, আপনি তাদের বিয়ে করান না?
নাকি তোর দিকে বিয়ে দিবি? ওরে।